আপনার নেতা হবে যাকে দেখলে আপনার জান্নাতের কথা, আপনার কবরের কথা, আপনার কিয়ামতের কথা স্মরণ হয়, ওই ব্যক্তি হচ্ছে আপনার প্রকৃত নেতা। যাকে আপনি নেতা বানাচ্ছেন সে আপনার প্রকৃত নেতা নয়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আহজাবের 21 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নেতার আদর্শ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আমি আপনি যেই নেতার পিছনে ঘুরি এটা আসলে প্রকৃত নেতা নয়। যেই নেতা নামাজ পড়ে না, দিনের জন্য কাজ করে না, ইসলামের জন্য কাজ করে না, দিন কায়েম আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠার জন্য সমাজে কাজ করে না, ওই নেতা কখনোই প্রকৃত নেতা হতে পারে না। যেই নেতা আমাকে আপনাকে জান্নাতের পথ দেখাবে সেই নেতাই হচ্ছে আমাদের প্রকৃত নেতা। আর যেই নেতা আমাকে আপনাকে গাঞ্জাখোর নেশাখোর বানিয়ে জাহান্নামে ধাবিত করবে ওই নেতা প্রকৃত নেতা হতে পারে না। এই জন্য নেতা নির্বাচন করতে হবে সঠিকভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। উলিল আমর হচ্ছে ওই ব্যক্তিগুলো যেই ব্যক্তি আপনাকে দ্বীনের পথ দেখাবে, যেই ব্যক্তি আপনাকে টাকা দিয়ে 1000 টাকা দিয়ে বলবে যে 10 জন লোক নিয়ে আসবে, 100 টাকা করে দিয়ে আসবে, সেখানে মারামারি হবে, সে আপনার প্রকৃত নেতা হতে পারে না। যেই ব্যক্তি আপনাকে নেশা করার টাকা দিবে, মদ খাওয়ার টাকা দিবে, নামাজের কথা বলবে না, নেতা নিজেও নামাজ পড়বে না, কর্মীকেও নামাজের কথা বলবে না, নেতা নিজেও গাঞ্জা খায়, কর্মীকেও গাঞ্জার টাকা দেয়। নেতা বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন উৎসবের সময়, বিভিন্ন দিবসের সময় রাত্রিবেলা গান বাজিয়ে ফুর্তি আমোদ ফুর্তি করে, নারী নিয়ে মদ নিয়ে, ওই নেতা কখনো প্রকৃত নেতা হতে পারে না। আপনার নেতা হবে যাকে দেখলে আপনার জান্নাতের কথা, আপনার কবরের কথা, আপনার কিয়ামতের কথা স্মরণ হয়, ওই ব্যক্তি হচ্ছে আপনার প্রকৃত নেতা। আর যেই ব্যক্তি নিজেই নামাজ পড়ে না, নিজেই ইসলামের পথে চলে না, সে কখনো কারোর নেতা হতে পারে না।